করিডোর প্রদান বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ? আর এই করিডোর হচ্ছে এক দেশের ভূমি ব্যবহার করে অন্য দেশে প্রবেশ করা। বাংলাদেশের অন্যতম পর্যটন গন্তব্য Cox's Bazar বিশ্বের সবচেয়ে দীর্ঘ বালুময় সমুদ্র সৈকত, ঝাউবন, পাহাড় আর পরিচ্ছন্ন শহর হিসেবে পরিচিত Cox's Bazar. তবে দুঃখের বিষয় হচ্ছে স্থানীয় জনগণের চেয়ে দ্বিগুণ জনগণ এখন রোহিঙ্গারা। এতে মারাত্মক পরিবেশ বিপর্যয়ের মুখে Cox's Bazar. ইতিমধ্যে পনেরো লাখের মতো রোহিঙ্গা আছে Cox's Bazar এ, নতুন আরও দেড় লাখ। এখানে সব থেকে সংখ্যার বিষয় হচ্ছে Cox's Bazar, টেকনাফ সক্রিয় আরাকান রোহিঙ্গা সোলবেস আর্মি বা আরসা অপহরণ, হত্যা, মাদক ব্যবসা বা চোরাচালানে সক্রিয়। এই আরসা দেশের সবখানেই ছড়িয়ে পড়ছে। সম্প্রতি নারায়ণগঞ্জে আরসা প্রধান আতিকুল্লাহ জুনুনি সহ আরও তার সহযোগী গ্রেপ্তার হয়। তবে বাংলাদেশের ভিতর রোহিঙ্গাদের মধ্যেই একটি জনগোষ্ঠী যারা আরাকান আর্মি, সোলবেস আর্মি বা আরসা প্রধানের সাথে সহানুভূতিশীল। প্রশ্ন হচ্ছে, মানবিক করিডোর ব্যবহার করে সশস্ত্র গোষ্ঠী যদি শক্তি বিস্তার করে তা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি স্বরূপ হবে। তাই করিডোরের বিষয়ে সংস্থাগুলোর উচিত সীমান্ত এলাকায় তদারকি নিয়ন্ত্রণ করা, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য সুপরামর্শ টাইমলাইন ঘোষণা করা। এখন মিয়ানমারের উপর কঠোর কূটনৈতিক চাপ প্রয়োগ করা। সবশেষে রাখাইন মানবিক করিডোর কি মানবতার রক্ষার উপায় নাকি নতুন কোনো বিপদের আশঙ্কা? বাংলাদেশের মতন ঘনবসতিপূর্ণ একটি দেশ, সীমিত সম্পদের দেশকে সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার ভাবতে হবে। মনে রাখতে হবে এটি কেবল মানবিক, কৌশলগত, রাজনৈতিক, সামরিক সিদ্ধান্ত। যে সিদ্ধান্ত ভুল হলে খেসারত দিতে হবে পুরো জাতিকে। তবে আমরা যেন ভুলে না যাই দুই হাজার সতেরো সালের আগস্টে সেই মানবিকতার নামে প্রতারণার ফাঁদকে। ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা ঝুঁকিপূর্ণ দেখতে চাই না, তাই করিডোর দেওয়ার মতন সিদ্ধান্ত এটি বাতিল করতে হবে।